আসসালামু আলাইকুম, Smart Shop থেকে আমি ফাহিম সরকার। তো Y80-র যে চাহিদা, সেই চাহিদাকে সামনে রেখে আমরা Y80 নতুন যে শিপমেন্ট সেটা নিয়ে আসছি। তো সেই হিসাবেই আমাদের নতুন শিপমেন্টের Y80টা দেখাতে চাচ্ছি। একটু কাছে আসো দেখাই। আচ্ছা, এই যে দুইটা কালার কম্বিনেশন আমাদের কাছে আছে Y80-র, আমি দেখাই। শুরুতে যদি দেখাই যে এটা হচ্ছে একটা, ভালো করে দেখাও, আর একটা হচ্ছে আপনার এইটা। দুটোটাই সেম, বাট শুধু ওয়াচটা ডিফারেন্ট। এই যে এটা হচ্ছে সিলভার কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালারের, এতটুকুই, এতটুকু। এই যে সিলভার আর ব্ল্যাক, এতটুকুই ডিফারেন্ট, আর কোনো ডিফারেন্ট নাই, ঠিক আছে? বাকি সব কিছু সেম। আপনার হচ্ছে বেল্টের কালারগুলি, দুইটার বেল্টের কালারই এক, ঠিক আছে? দুইটার বেল্টের কালারই সেম। এই যে এটা হচ্ছে গ্রিন, এটা হচ্ছে গ্রিন, তারপরে এটা হচ্ছে আপনার একেবারে হোয়াইটও না, কি বলবো এটা কি, এই যে এটা। তারপরে এখানে আছে আপনার হচ্ছে রেড এন্ড ব্ল্যাক মিশ্রণ, তারপরে এখানে আছে ব্ল্যাক কালো কালারের একবারে, তারপরে এখানে আছে আপনার হচ্ছে একবারে কমলা কালারেরটা জনপ্রিয়টা, তারপরে এখানে কালোর মধ্যে প্লেন, কালোর মধ্যে হচ্ছে আরেকটা হচ্ছে সিলভারের মধ্যে প্লেন, ঠিক আছে? আরেকটা হচ্ছে মেটালের বেল্ট। Y80-র অনেকেই কিন্তু দাম আপনাকে কম দিবে, কিন্তু এই মেটালের বেল্টটা দিতে পারবে না, ঠিক আছে? আমরা কিন্তু মেটালের বেল্ট সহ এই Y80টা আপনাকে প্রোভাইড করতেছি। আচ্ছা, এইগুলি কিন্তু বেল্টের কালার যে আপনারা চাইলে একটা দুইটা বেল্টের কালার চেঞ্জ করে নিতে পারবেন। আমাদের কাছে অনেক কালারের বেল্ট আছে, একটা দুইটা বেল্টের কালারও চেঞ্জ করতে পারবেন, অসুবিধা নেই। আচ্ছা, আপনার কোনটা লাগতেছে, এই ব্ল্যাক কালারেরটা নাকি সিলভার কালারেরটা? দ্রুত Smart Shop এ মেসেজ করে জানাই দেন।